আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমরাও ভালা আছি। তো আইজ নয়া আর একটা ভিডিও লইয়া আপনারার মাঝে আইলাম, ইনশাআল্লাহ দেখবা, ভালা লাগবো। চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। নয়া নয়া ভিডিও দিমু, দেখবা আপনারা। আপনারারে দেখানির চেষ্টা করমু, যে সময় যে ভিডিও পাই আপনারার মাঝে তুলিয়া ধরমু, দেখবা। তো ওই দেখউক্কা ছাদ বাগানো নাগা মরচর গাছ রুইছলাম। কি পরিমাণে নাগা ধরছে কইতাম কিতা আপনারারে, প্রচুর নাগা ধরছে। আর নাগা মরিচ তো গাছ বেশি খাওয়া যায় না, তা মনে করউক্কা দুইটা একটা আখতা খাওয়া যায়। ও দেখরানি নাগা মরচর জাতও ভালা, যে কালা নাগা, খুব জাল এগুলা। সিমেন্টর বস্তার মাঝে মাটি দিয়া রুইছলাম, কিছু সার গোবর এগুলা দিয়া রুইলে ভালা হয় প্রচুর। দেখরানি, ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি, আপনারা ওলা ছাদ খালি থাকলে ওলা করবা, খাইতা পারবা সারা বছর। খালি নাগা নায়, যে একটাও রুইবা, একটাও রুইব। ও দেখরানি, একটা নায়, দুই তিন গেছা রুইছি গাছ, সব গাছও আইছে নাগা, প্রচুর পরিমাণে আইছে। যতন করা লাগে গাছর, গাছর যতন করলে মনে করউক্কা বেশি ধরে ফলন। গোবর, এরপরে সার, এরপরে কন্টিনিউ পানি দিতে অইব। ওদের কাঁচা মরিচও আছে, নাগা মরিচ। ওদিকে একসাথ নাগা পাকি গেছে, মাঝে মাঝে পাকি গেছে। ও দেখরানি, পাকা বাদে কত সুন্দর লাগে নাগা। পাকনাগুলা আবার ফাড়িয়া আচার দেওয়া যাইব। আচার দিয়া থইলে ফ্রিজো রাখলে যে কোনো সময় বার করি খাওয়া যায়। যে সুন্দর পাকছে নাগা, দেখিয়া খুব ভালা লাগে। কই আপনারারেও দেখাই, আপনারাও দেখবা, ভালা লাগবো। আর যেরার ছাদ আছে তারাও করবা এইরকম। নাগা মরিচ, কাঁচা মরিচ এগুলা আপনার বাজার থাকি কিনিয়া আনা লাগতো নায়। যদি ছাদ থাকে, ছাদর উপরে সিমেন্টর বস্তাত মাটি ভরি লিবা ভরিয়া, আর এইভাবে রুই লিবা, দেখবা নে। আর কাঁচা মরিচ, নাগা মরিচ অন্তত আপনারা লইয়া আনা লাগতো নায়। এরপরে বিভিন্ন ধরনের তরকারিও লাইতা পারবা, যেমন ঢেঁড়স, চিচিংড়া, জিংড়া, এইগুলাও রুইতা পারবা, ওগুলোও ভালা হয়। আমিও রুইছি ঢেঁড়স, ও দেখউক্কা ঢেঁড়সর গাছ, একারা শেষ অই গেছে, অখন আরো কারা রুইছি ঢেঁড়স। সারা বছর রুইতা পারবা।
যখন গাছ মরি যিবো, তখন এগুলা তুলিয়া আবার নয়া করি রুইলেউক্কা, আবার ধরবো। 12 মাস ঢেঁড়স ধরে। এরপরে নাগামরিচও 12 মাস ধরে। আপনে অউ গাছ মরি গেলে আবার রুইলিমু। আপনারা ওই রকম রুইতা পারবা, কাঁচামরিচ, নাগামরিচ, ঢেঁড়স, এরপরে লতা বাইঙ্গন, 12 মাইয়া লতা বাইঙ্গন রুইলে আরও বালা ধরে। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখইন, সিমেন্টর বস্তারে আধখানি করিয়া রুইবা, অথবা অর্ধেক বাজ করি লিবা, বাজ করিয়া অর্ধেক বস্তার মধ্যে মাটি লই লিবা। পানি দিয়া যদি রাখইন সারা বছর, সারা বছর ধরে। ও দেখরানি, কাঁচামরিচ কিলা ধরছে দেখরানি, যে লম্বা লম্বা কাঁচামরিচ। কাঁচামরিচ যেহেতু রুইবা, এই সময় 12 মাইয়া কাঁচামরিচ আছে একটা, ওগুর বীজ আনিয়া ছেড়াইবা, তো ভালো অইবো। ওদের আনি নিজর গেছে ভালা লাগে। আর এই বছর জানইন নি, এই বছর আমি কাঁচামরিচ এগুলা লওয়া লাগছে না, সারা বছর থাকি যেহেতু দরকার, ছাতো উঠি গেলাম, উঠিয়া গিয়া আনি নিলাম, একবারে ফ্রেশ থাকে। ঘরো আনিয়া রাখা লাগে না বাজার থাকি। বাজার থাকি আনলে মনে করউক্কা ঘরো রাখবা, ফুটো অই যিবো, কে পচি যায়, নষ্ট অই যায়। আর এই গাছ থাকি আনিয়া লগ লগ খাই লিলা। নৌকা কত সুন্দর ধরছে। 12 মাস ধরে কাঁচামরিচ। লম্বা লম্বা জাত, যে জাল এগুলার মধ্যে বালিজিরি মরিচ, খুব জাল। তো চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা। ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করি রাখলে যখন যে ভিডিও ছাড়মু লগ লগ আপনারা পাইবা, দেখতা পারবা। আর ভিডিও ভালা লাগলে কমেন্টও জানাইবা, খুশি অইমু। ও দেখরানি কিলা আফার দিছে, কে কয় বস্তাত, সিমেন্টর বস্তাত অয় না। আমি দেখছি তো এখন মাটি থাকি আরও ভালা অয়। মাটিত রুইলে অনেক সময় মেঘে নষ্ট করিলায়, কিন্তু সিমেন্টর বস্তাত যদি আপনে রুইন, তে মেঘ দিলে পানি ফুটাইন তো রাত্রি যায় গি তলেদি, গাছ মরে না, সেমা লাগে না। সিমেন্টর বস্তাত ভালা অয়। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে।
পাকনা মরিচ আমার কাছে খুব সুন্দর লাগে, দেখইন গাছো পাকি থাকছে, যে সুন্দর লাগে। এরানি, আর একটা যে মোটা মোটা পাকনা মরিচ, মরিচ পাকলে যে সুন্দর লাগে, লাল হয়। ওদের আমি একটা পাকিয়া ওই ফাড়িলাই দেখি, রাখমু গরম। যে জাল কালা মরিচ। বুঝা যার যে মাটিত রুইছি, কিন্তু মাটিত নাই, সবগুলা সিমেন্টর বস্তা। কিন্তু আফার দিছে, কারণ যতন করছি, সার দিছি, গোবর দিছি, এরপরে নিয়মিত পানি দিয়া, এর লাগি গাছগুলা তরতাজা রইছে, মরছে না। এরপরে ও দেখউক্কা লুবি রুইছলাম, লুবি কিন্তু বেশি ধরে, সিমেন্টর বস্তাত লুবি কিন্তু বেশি ধরে। দুই একদিন বাদে বাদে লুবি বড় অই যায়, নিয়া খাওয়া যায়। তো দেখরানি যে লম্বা লম্বা লুবি, এগুলো এখনো ছোটো রইছে, একদিন বাদে পারলে এগুলা খুব লম্বা লম্বা অইব, বড় অইব। তো দর্শক, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইছে কমেন্টো জানাইবা, চ্যানেলটারে like, comment, subscribe করি রাখবা, যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।